সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি চলে এসেছি নাটোর জেলার ঐতিহ্যবাহী একটি হাট, নাটোর তেবাড়িয়ার হাটে। এই হাট চলে হচ্ছে প্রতি রবিবার করে, সপ্তাহে একদিন সকালকার হাট। আজকে এই হাট থেকে আপনাদেরকে কাঁচা সুপারি কেমন উঠেছে এবং সেগুলোর আজকের পাইকারি বাজার রেট কেমন যাচ্ছে জানানোর চেষ্টা করব সরাসরি আজকে হাট থেকে। যদি কেউ আপনারা তেবাড়িয়া হাটে আসতে চান আর কি, আপনারা নাটোর এবং রাজশাহীর দিকে যে বাসগুলো ছেড়ে আসে সে বাসে উঠবেন, বাসের ড্রাইভার অথবা সুপারভাইজারকে বলবেন যে নাটোরের তেবাড়িয়ায় নামিয়ে দিতে। বাস যেখানে নামিয়ে দিবে তার ঠিক পাশেই লাগানো এই হাট। আর যারা ট্রেনে করে আসবেন এই হাটটিতে, অবশ্যই আপনারা নাটোর রেল স্টেশনে নামবেন। নাটোর রেল স্টেশনে নামার পরে আপনারা মাত্র 5 টাকা ভাড়া দিয়ে এই হাটে চলে আসতে পারবেন। তো চলুন দর্শক, আজকে আমরা এই তেবাড়িয়ার হাট থেকে কাঁচা সুপারিগুলো দেখি এবং তার দর দাম জানি। এই যে এখানে আমরা কাঁচা সুপারি দেখছি। কার সুপারি আপনার? কেমন দাম হচ্ছে কাকা?
220 টাকা দাম করতে পারবে ভাই।
আচ্ছা, 220 টাকা শ দাম বলিচ্ছে, তাই না? চাইছেন কেমন?
চাওয়া ঠিক আছে, চাওয়া মনে করেন যে বেশি চাইছি।
আচ্ছা, বেশি চাচ্ছেন। এই যে ভাই মনে হয় কেনার জন্য এসেছেন নাকি? আচ্ছা, কত দাম বলতেছেন ভাই এটা?
এখনো দাম বলি নাই।
এখনো বলেন নাই, দেখেছেন তাই না? কোয়ালিটি কেমন এগুলো? কোয়ালিটি কেমন বুঝতেছেন এগুলো? কেমন কোয়ালিটি? আপনি তো ব্যবসা করেন, কোয়ালিটি তো আপনি চিনেন।
কোয়ালিটি কাঁচা আছে,
নিম কোয়ালিটি না? কাঁচা আছে, ছোট আছে, কাঁচা আছে, নিম্ন কোয়ালিটি।
50 টাকা আছে।
আচ্ছা,
কয় টাকা দেবো? 200 টাকা শো দেবেন?
এখানে দরদাম হচ্ছে। ভাই কত করে দাম চাচ্ছেন ভাই?
200 টাকা শো।
200 টাকা সব ভাই দাম চাচ্ছে। আরে ভাই দেখিচ্ছে, দেখেন ভাই, দেখেন দেখেন, দেখে এইদিকে যাই। চাচা এটা আপনার নাকি? 400 টাকা শ চাচ্ছেন নাকি? 400 টাকা শ এখানে দাম উনি চাচ্ছে। প্রচুর আমদানি এখন, হ্যাঁ, নাটোরের সুপারি। এই যে এখানে দেখি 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 ভাই, এই যে ভাই কি দাম হচ্ছে আজকে?
দাম 320-30 বলেছে।
320-30 বলেছে না? আচ্ছা, এই যে এই ভাইয়ের এই সুপারিগুলো 320-30 থেকে 320-30 দাম হচ্ছে, 100 পিসের দাম। আচ্ছা, এটার সাইজে ছোট আছে ভাই, এটা কি দাম হচ্ছে ভাই?
220 টাকা করে বলেছে ভাই।
220 টাকা করে বলিচ্ছে, দেননি তাই না?
জীবনের বা
আচ্ছা, 220 টাকা দাম বলেছে, দেয়নি।
এরকম নাম দিয়ে মালটা
আচ্ছা, এই যে এখানে দরদাম হচ্ছে, কি দাম হচ্ছে এটা?
ওই দামে
আরে বাবা, হুসব মাল তো আলাদা হবে, কাঁচা মাল
দরদাম
300 দাম বলছে।
হিসাবে নিবি।
300 দাম বলেছেন না? আচ্ছা, চাচ্ছে কেমন এরা?
গেলে পারে
450 চাচ্ছে। আচ্ছা, 450 দাম চাচ্ছে, ব্যবসায়িক ভাই 300 দাম বলেছে। ঠিক আছে দর্শক, হাট চলে প্রতি রবিবার করে। ভিডিও শুরুতেই বলে দিয়েছি, ভিডিওটা আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন। এখানে মনে হয় দরদাম হচ্ছে। সব নাটোরের সুপারি না এগুলো? নাটোরের না?
নাটোরে, নাটোরে।
নাটোরের সুপারি এগুলো, খুব সুন্দর কোয়ালিটি।
320 টাকা দাম দিলে হবে না ভাই?
ব্যবসায়িক ভাই 320 টাকা দাম বললো। কত চাচ্ছেন আপনি?
আমি 500 টাকা চাচ্ছি।
500 টাকা চাচ্ছেন, তাই না? আচ্ছা, 500 টাকা সহ দাম চাচ্ছে, 320 টাকা বলেছেন ভাই না? 320 টাকা দাম বলিছে। আচ্ছা বেচেন। দর্শক, এই হাটে আমি আরো ভিডিও তৈরি করেছি আপনাদের জন্য। এখন দেখেন ফুললি সিজন চলছে, প্রচুর আমদানি, আমদানির কমতি নাই। বেশি আমদানিতে দামটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কি দাম হচ্ছে এটা?
250 টাকা বলছি।
250 টাকা সহ বলেছে না? চাচ্ছেন কেমন কাকা?
আমি 350 চাইছি।
350 চাইছেন না? 250 টাকা সহ বলছে, 350 চাইছে। কি দাম হচ্ছে কাকা?
400।
250 থেকে 300। আপনারটা কেমন দাম হচ্ছে?
400, 410।
400 থেকে 410। এটা দাম হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, দাম হচ্ছে।
দাম হচ্ছে। দর্শক, এই যে ভিউটা দেখাই আপনাদেরকে, এই যে ভিউ, এখানে সব সুপারি যারা কিনিছে এখানে আবার বাছাই করছে, ওখানে এই যে বাছাই চলছে, ওখানে বাছাই প্রক্রিয়া চলছে ওখানে। আর যে প্রচুর আমদানি। আমি যদি সবগুলো সুপারি একটা একটা করে ভিডিও নিই তাহলে অনেক বড় লং হয়ে যাবে ভিডিও। জাস্ট আপনাদেরকে কিছু কিছু সুপারি দেখাবো এবং হাটের ভিউটা দেখাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম চাচা।
ভালো আছেন?
চাচা আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার কি এটা ব্যবসার না বাড়ির?
এটা আমার বাগান কিনা চাচা, বাগান কিনা, লেবার দিয়ে ভাঙ।
বাগান কিনা আছে? হুম হুম। আচ্ছা আচ্ছা চাচা শুনেন, এটা কি দাম হচ্ছে আজকে? কি দাম যাচ্ছে?
এটার দাম বাবা কেউ ইংরেজি কয় 4 টাকা, কেউ কয় 5 টাকা, অর্থাৎ দাম করছে 2500 টাকা হাজার।
2500 টাকা হাজার হচ্ছে।
2500 টাকা হাজার দাম করছে এখন।
2500 টাকা হাজার দাম হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা
এটা আপনারই না? একই মাল। আচ্ছা ঠিক আছে চাচা, বেচেন। দর্শক, আমরা এই যে হাটে যে ছোট ছোট অনেক আছে বিভিন্ন সাইজের, এটা কার? এটা আপনার?
আমার।
কেমন দাম হচ্ছে?
ওই 250 220 এরকম করছে আর কি।
250 220 এরকম দাম হচ্ছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই যে অনেক সুপারির আমদানি। দর্শক ভিউটা দেখেন, জাস্ট ভিউ, অনেক সুপারি আমদানি, একবার আমদানিতে ভরপুর তেবাড়িয়ার হাট। কি দাম হচ্ছে ভাই?
600 টাকা ভাই।
600 টাকা দাম হচ্ছে।
দাম করছে না, দাম চাচ্ছে, দাম চাচ্ছি আমরা
চাচ্ছেন 600, আর দাম হচ্ছে কত ভাই?
দাম চাচ্ছে 300 350 এরকম।
300 350 দাম লাগিছে, হচ্ছে। ঠিক আছে। এই যে দর্শক, আপনারা যদি এখন হাটে আসেন অ্যাভেলেবল সুপারি পাবেন। আমদানিতে ভরপুর নাটোর তেবাড়িয়ার হাট, সুপারি ফুল সিজন চলছে সুপারির। কি দাম হচ্ছে ভাই?
350।
350 দাম বলেছে। চাচ্ছেন কত ভাই?
400।
400। ঠিক আছে, বেচেন। এই যে কাঁচাও আছে, বিভিন্ন টাইপের সুপারি গুলা আছে। হাটের ভিউ। এই যে 10টা যখন 10টা বাজবে দর্শক, 10টা বাজলেই হাটটা থাকবে না, তখন এদিকে গরু উঠবে। এটা কিন্তু আসলে মূলত গরুর হাট, সকাল করে চলে সুপারির বেচা কিনা। কি দাম হচ্ছে আজকে? কি দাম বলেছে? 300 টাকা শ। আচ্ছা, 300 টাকা শ দাম হচ্ছে। কেমন দাম চাচ্ছেন?
আমি 60 টাকা যাচ্ছি।
4 টাকা চাচ্ছেন না? 4 টাকা চাচ্ছেন, ঠিক আছে। দর্শক প্রচুর আমদানি আজকে। যে এখানে কি দাম হচ্ছে বড় ভাই?
400 দাম হচ্ছে কাকা, 400 হয়ে গেছে।
25-26।
2500-2600 টাকা হাজার হচ্ছে দাম, এরকম বলেছে তাই না? আপনার চাওয়া কেমন দাম? 2800-2900 দাম চাচ্ছেন না? 2800-2900 ভাই দাম চাচ্ছে। দর্শক, এই যে সুপারির হাটের চারদিকে যে সুপারি, দুই পাশে একটা লাইন করে দাঁড়িয়ে রয়েছে সুপারি বিক্রি করার জন্য। এই যে সুপারি গুলা দেখায়, এই যে এই লাইনে দাঁড়িয়ে আছে সব, এপারেও লাইন আছে। এই যে সুপারি নিয়ে নিয়ে সব। নাটোরে এখন ফুল সিজন চলছে কাঁচা সুপারির। এত সুপারি আমদানি আমার ভিডিওতে আর দেখি নাই। এই যে ফুললি ফুললি একবারে হাট একবারে জমজমাট। আপনারা যদি কেউ সুপারি ক্রয়ের উদ্দেশ্যে আসেন, আসতে পারেন। হ্যাঁ, এখন ফুল সিজন চলছে, একবারে ফুল সিজন এখন। রেটও মোটামুটি কেনার মতোই আছে, আপনারা চলে আসবেন হাটে।
শোনা বন্ধু ইমরান।
হ্যাঁ, সুপ্রিয় দর্শক, আজকে আমি এসেছিলাম আমাদের নাটোর জেলার ঐতিহ্যবাহী একটি হাট নাটোর তেবাড়িয়ার হাটে। এই হাট প্রতি রবিবার করে চলে। আমি ভিডিও শুরুতে বলেছি দর্শক, আপনারা যদি কেউ এই হাটটিতে আসতে চান চলে আসতে পারবেন। নাটোর ও রাজশাহীর দিকে যে বাসগুলো আসে সে বাসে উঠবেন, বাসের ড্রাইভার অথবা সুপারভাইজারকে বলবেন নাটোর তেবাড়িয়ায় নামিয়ে দিতে। বাস যেখানে নামিয়ে দিবে তার ঠিক পাশেই লাগানো এই হাট, যে কাউকে বললেই দেখিয়ে দিবে সুপারির হাট। গরুর হাট যেখানে বসে সেখানে এই সুপারি হাটটি বসে। তো দর্শক ভিউয়ার্স, আজকে আর বেশি কথা বলবো না। আমার ভিডিও যদি দর্শক আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভিডিওটি যারা আপনারা ফেসবুক পেজের মাধ্যম দিয়ে দেখছেন আর কি, পেজটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই লাইক ও শেয়ার দিবেন, কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ আশরাফুল ইসলাম, নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়া হাট থেকে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে শেষ করছি। আল্লাহ হাফেজ।